आज हमारे सीनियर शेख असगर अली दा का फेयरवेल समारोह था। इनकी आज सेवानिवृत्ति हो रही है। इन्होंने तेरह फरवरी दो उन्नीस सौ पंचानवे को रेल ज्वाइन किया था आसनसोल डिवीज़न में और कल इकतीस पाँच दो हज़ार पच्चीस को सफलतापूर्वक तीस साल की सेवा देते हुए ये अपनी सेवा समाप्ति कर रहे हैं और इसके लिए हम सभी इनके उज्जवल भविष्य की और सुखद स्वास्थ्य की कामना करते हैं और इनके लिए हम लोग बहुत आभारी हैं कि इन्होंने हमें बहुत सारी प्रेरणाएं दी हैं, हमें इनसे बहुत कुछ सीखने को मिला है। और सबसे बड़ी बात यह है कि किसी भी परिस्थिति में उसको किस तरह से हंसते हुए उस परिस्थिति से निकल जाना है, उस परिस्थिति का सामना करना है, ये इनसे सीखा है।
না, সত্যি আমি খুব খুশি যে আমার উপদেশ বা আমার পরামর্শ তারা গ্রহণ করেছেন এবং ভালো মনে গ্রহণ করেছেন এবং আমি তাদের এই উপদেশ বা সাহায্য করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি তো খুব ভালোভাবেই দেখছি, কারণ এখন আর কোনো ডিউটির বোঝা নেই, কোনো বার্ডেন নেই, জীবনটা এখন মনে হচ্ছে অনেকটা ফ্রি, অনেকটা নিজেকে মুক্ত মনে হচ্ছে। না না, যোগাযোগ তো অবশ্যই থাকবে, কারণ এখন তার আগের মতো নয়, এখন মোবাইল আছে, এখন কমিউনিকেশন অনেক ফাস্ট, তাদের সাথে আমার সবসময় যোগাযোগ থাকবে এবং তাদের আমি সবসময় যে যখন যা মনে হবে, মানে দরকার পড়বে, আমি তাদের পরামর্শ দেব, উপদেশ দেব। না, মনে পড়ে বলতে ডিউটিটা, রেলে ডিউটি করাটা সত্যি একটা খুব থ্রিলিং এবং খুব আকর্ষণীয়। আমি সেই জায়গা থেকে যে সরে যাচ্ছে সেটা একটু খারাপ লাগছে, কিন্তু সরে তো একদিন যেতেই হবে। তবুও আমি রেলের সাথেই যুক্ত থাকবো। রেলের তো আর আমরা এক্স এমপ্লয়ি হিসাবেও তো আমি রেলের সাথেই যুক্ত থেকে যাব, কিন্তু কর্মজীবনে যে মানে আনন্দটা পেয়েছি সেটা হয়তো পাবো না, কিন্তু আনন্দ কমলেও আমি মনে করি যে রেলের এই দীর্ঘ জীবনের যে আমার স্মরণীয় যে ঘটনাগুলো, সেগুলো আমার মনে অবশ্যই পথ চলা সহজ করবে বা আনন্দ দেবে।
আগামী দিন কি করার ইচ্ছা আছে আপনার এখান থেকে বেরিয়ে আসার পর?
বেরিয়ে যাওয়ার পর এমন কিছু করার ইচ্ছা নেই, কর্মজীবন ভালোভাবে কাটাবো, বাস।
ভালোই লাগছে, কেননা সারা জীবন তো শুধু ডিউটি করেছে, এবার অবসর। হ্যাঁ, কোথাও ঘুরতে যাওয়া হয়নি, মেনলি ডিউটি ডিউটির জন্য। এবার একটু ঘুরবো। ব্যাস।
আপনি কে হন?
আমি তো ওয়াইফ। আগে তো কাজের মধ্যে থাকতো, এখন অবসরই অবসরে। এবার আমরা দুজন মিলেমিশে শান্তিতে থাকবো।
এরকম এরকম
কখনো ঘুরতে যাওয়া হয়নি, বাপের বাড়ি শরীর অশরীর, বাবাদের অসুস্থতার মাঝেও আমরা যেতে পারিনি, এই ডিউটি। হ্যাঁ, দায়িত্ব আমাদেরও পালন করতে হয়েছে।
এবার তো শুধু হাতে সময় আর সময়।
হ্যাঁ, অবসর সময় আর সময়, এবার ঘুরবো। হ্যাঁ, লিসিনিয়া আক্তার।
আপনার নাম? কোথায় বাড়ি?
বাড়ি তো নদিয়া জেলা, এখন বর্তমানে গোলাপবাগ।